আমি সিপিএম বলতে বুঝি বুদ্ধ বাবুকে এরা সিপিএম করেছেন কিন্তু এ কোন সিপিএম হ্যাঁ করে দাঁত বার করে হাসতে হাসতে মোহাম্মদ সেরিম চলে গেল মুর্শিদাবাদে সুজন চক্রবর্তী ঘুরছে একটা চান্স হবে চান্স হবে চান্স হবে এই চুলগুলো পেকে গেছে রং মেখে নেব একটা চান্স হবে দাও একটা চান্স ঠেলে দিয়ে যে পার্টি হবে কামার হাঁটিতে বলে চান্স নেবি যা কামারাটিরে মনন মিত্র ওয়েট করছে তোর জন্য তোকে ভালো করে তো কালো করে পাঠিয়ে দেবে একটু অপেক্ষা বেলঘরিয়ার প্রকাশ্য মঞ্চ থেকে সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য মদন মিত্রের মদনকে পাল্টা দিলেন সুজন বেলঘরিয়ায় এক নির্বাচনী জনসভায় প্রকাশ্য মঞ্চ থেকে দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র আমি মদনবাবুকে শুভেচ্ছা জানাই উনি আমার চেয়ে একটু বড়ো হবেন পরিচয় আছে নানান কারণে বিধানসভা এটা ওটা ইত্যাদি ইত্যাদি আমার পাকা চুল কালো করার কোনো আগ্রহ তো নেই যেটা ন্যাচারাল সেটা ন্যাচারাল আমার পাকা চুলটা পাকাই থাকুক যার কালো চুল আছে সেটা কালো থাকুক কিন্তু অন্য কারোর মতন আমি পাকা চুলকে কালো করতে পছন্দ করি না আমি শুভেচ্ছা রাখলাম মদনবাবু আমাকে নিয়ে খুব বেশি ভাবছেন ওর নিজের শরীরটা নিয়ে বেশি ভাবাটা ভালো